Good morning friends, Tanu mixing চ্যানেলে সকলকে স্বাগত। আজকে 10 সেপ্টেম্বর, আজকে থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আমি এসেছি। আমাদের এখানে গণেশ পুজো হয়েছে, সেই গণেশ পুজো সেলিব্রেশন নিয়ে আমি আজকে ভিডিও করছি। তো সকলকে স্বাগত আমার welcome আমার চ্যানেলে তনু মিক্সিং ব্লগে। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমরা খুব আনন্দ করে মজা করে দিন কাটাচ্ছি। তোমরাও কি কেমন কি কাটাচ্ছ আমাকে জানাও। কালকে প্রচণ্ড নাচানাচি করেছি, প্রচণ্ড মজা হয়েছে। আমাদের এখানে গণেশ পুজোতে খুব মজা হয়, আগেই বলেছি। তো দেখো তোমরা দেখতে থাকো, সেই ভিডিওগুলো শেয়ার করেছি। এ দেখো, এই হচ্ছে সিঙ্গার ছিল, এ গান গেয়েছে, আমার মেয়ের সাথে নেচেছে। দেখো গান করছে, খুব সুন্দর গান গায়। তো সেই গানগুলো নিশ্চয়ই আমি তোমাদেরকে শোনাবো। আমার তো মনে হয় যে সমস্ত মানুষের একটু কিছু কালচারাল দিকটা রাখা দরকার আছে। আমি মনে করি যে পড়াশোনার পাশাপাশি তাকে নাচ হোক গান হোক, তাকে একটা যে কোনো অ্যাক্টিভিটিসে দেওয়া উচিত। আর নাচ গান এমনই একটা জিনিস, এগুলো মানুষকে চিরকাল আনন্দ দিয়ে এসেছে এবং আসবে। ওই জন্য আমি সবাইকে বলবো যে যারা এখনও নাচ বা গান শেখো না, তারা অবশ্যই নাচ গানে ভর্তি হতে পারো, ঠিক আছে। আর আমিও নাচ গান জানি, আমি দুটোই জানি, নাচও জানি গানও জানি। গান যে খুব বেশি দিন শিখেছি তা না, গান আমি খুব কম বছরই শিখেছি, 3-4 বছর মতো, কিন্তু নাচটা আমি অনেক দিন শিখেছি। তো যাই হোক, আমি তোমাদের সাথে সমস্ত নাচ টাচগুলো শেয়ার করবো আমি যখন স্টেজে পারফর্ম করব। আমি এই মুহূর্তে পারফর্ম করছি না, এখন বললাম মন মেজাজ ভালো নেই সেই কারণে। তো দিয়ে যাই হোক, এই দেখো গাইস, আমার মেয়ে এখন নাচানাচি, ও এখন গান করছে। এবার তার সাথে তালে তালে তাল লাগিয়ে আমার মেয়েও এখন নাচানাচি করবে, ঠিক আছে। আমার মেয়েকেও ডেকেছে স্টেজে নাচ করবার জন্য, খুব ভালো, ও খুব সুন্দর গান গায়। হ্যাঁ, তো তোমরা ওর যে চ্যানেলটা আছে, আমি নিশ্চয়ই ওর চ্যানেলের লিঙ্কটা আমি আমার ভিডিওতে শেয়ার করে দেবো। আমি ঠিকঠাক এখনও পর্যন্ত জেনে উঠতে পারিনি, আমাকে ফোন করব, ঠিক আছে। তো খুব সুন্দর গান গায়, তোমরা যদি গান গাওয়াতে চাও তো এই শিল্পীকে কন্ট্যাক্ট করতে পারো, খুব সুন্দর গান গেয়েছে। এরপর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, আমি কি করছি না করছি আমার ভিডিওগুলো দেখতে থাকো। আমরা খুব মজা করেছি। তো ততক্ষণের জন্য টাটা, তোমরা ভিডিও দেখতে থাকো আর এনজয় করো। আর প্রচুর এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা সেই সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দাও, আর যারা এখনো পর্যন্ত শেয়ার লাইক কমেন্ট করোনি তারা সেগুলো করো, ঠিক আছে। ততক্ষণের জন্য চলো, আমি বেশি বকবক করবো না, তোমাদেরকে আজকে ওর গান আমি শোনাবো বলেছি, তো তুমি আর তোমরা আজকে ওর গানটা শোনো, তো দেখবে তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আমার চ্যানেল, আমার ভিডিও। ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
এরপর আমার মেয়েকে ওরা স্টেজে ডাকছে আর কি নাচ করবার জন্য। এবার আমার মেয়ে নাচের জন্য এগিয়ে যাবে। আমার মেয়ে ডান্স শেখে যেহেতু, সে তো ডান্স করতেও খুব ভালোবাসে। তো তোমরা দেখো ওর ডান্স তোমাদের কেমন লাগে, ঠিক আছে? ওর এই ডান্সটা তোলা নেই, তবুও করবে আর কি। ও দেখো তোমাদের কেমন লাগে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। আশা করি আমার মেয়ের জন্য একটু তোমরা হাততালি দেবে এবং প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবে। দেখো স্টেজে ডান্স করতে যাচ্ছে, ওকে ডেকেছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বিশ্বাস করো কি মিস করছি গো ওই জায়গাটা। একটু জোরে হাতে দাঁড়িয়ে পাবো সবাই, একটু যাবো, একটু যাবো। বিশ্বাস করো, সত্যি কথা বলছি, ভীষণ মিস করছি। এটা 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 মনে হয় এই গানটা আমি যখন বলেই দিলাম, এই গানটা যখন আমার পরিবারকে ডেডিকেট করে, তখন পরিবারের মানুষগুলোকে যখন পেয়ে বুঝি একদম একটু সবাই উলু উলু উলু, না না মাঝখানে না, মাঝখানে না। আরে বট খাটে কি না খাটে, বট খাটে কি না খাটে, ও খাটে রে হাততালি দাও খালি খাটে। সবার হাততালি গুলো খালি। তারে পলাশের বন লাল পাহাড়ের দেশে যাবি, কেউ যাবি না কি রে? লাল পাহাড়ের দেশে যাবি, আমি আর মাদল পাবি। লাল পাহাড়ের দেশে যাবি, আমি আর মাদল পাবি, এ মনদের আঙুর পাবি রে। এত ভালো ভালো, এত ভালো ভালো ওখানে ডান্সার পেয়ে গেছি, তবে সিঙ্গারও নিশ্চয়ই আছে তোমাদের মধ্যে। আমি যা গাইবো একটুখানি গাইবে? ও গো, এক দুজন গাইতে হবে না, কিন্তু সবাইকে গাইতে হবে, গানটা সবাই জানে। ও না গো, জোরে গাও, জোরে গাও। ও না গো, ও না গো, ও না গো, ও না গো, একেবারে বানাই দিলি কামিন তুলি, ডাঙাই দিলি বুকে ঝুলি, ঝুলি ডাঙাই ভিখারি বানাইলি, মিঠুর সাম জনমে জনমে কাঁদাইলি। আম পাতার সিরে সিরে কাজলের শিখা, কোন পথে গেলে বন্ধু পাবো তোমার দেখা। মনে করি আসাম যাবো, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাবো, আসামেতে নকরি লিব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ে, ওই সর্দার বলে লিব পিঠের চাম। এ বাপুরাম ফাঁকি দিয়া পলাইলি আসাম, এ বাপুরাম ফাঁকি দিয়া পলাইলি আসাম, এ বাপুরাম ফাঁকি দিয়া পলাইলি আসাম। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, মালা নাচো তো দেখি, মালা নাচো তো দেখি, মালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ, ও সোহাগ চাঁদ, ও সোহাগ চাঁদ বদনি ধ্বনি।
এবার যাই হোক, নাচানাচির পর্ব হয়ে গেল। এবারে প্রায় শেষের মুহূর্তে তা আমরা একটু নাচানাচি করছি। এবার নাচানাচি হয়ে গেলে তারপরে আমরা এবারে গুড নাইট হয়ে যাবে। তারপরে তো সকালবেলা উঠলামই, সেই ভিডিওটা তো শেয়ার করলামই, কিন্তু তারপর থেকে কি করবা সেই ভিডিওগুলো আর শেয়ার করলাম না। তো আজকের জন্য এখানেই টাটা। আবার পরবর্তী ব্লগের জন্য তোমরা রেডি থাকো, আবার পরবর্তী ব্লগের জন্য তোমরা রেডি থাকো। ততক্ষণের জন্য টাটা, বাই, ভালো থেকো, দেখতে থাকো। তো আমরা খুব নাচানাচি করছি, খুব মজা করছি, খুব মজা হচ্ছে, এনজয় হচ্ছে। তো গণেশ পুজো উপলক্ষে আমাদের এখানে এরকমই এনজয় হয়, একদম পুজোর মতো এনজয়, ঠিক আছে। প্রায় রাত 12টা পর্যন্ত আমরা নাচানাচি করেছি, খুব মজা করেছি কমপ্লেক্সে। তো এরকমই ভিডিও পাওয়ার জন্য দেখো গণেশ ঠাকুরটা, তো এরকমই ভিডিও পাওয়ার জন্য তোমরা আশা করি আগের ভিডিওতে তোমরা আমার এই গণেশ চতুর্থীর পুজোটা দেখেছো। আমার যেহেতু ঘরে করতে নেই সেহেতু ঘরে করিনি। তো আজকের জন্য টাটা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, বাই।
মন যে হারালো দুহাত বাড়ালো আজ তোর ছোঁয়াতে, স্বপ্নে ছড়ালো বুকে জড়ালো প্রেমকে দিতে দিতে। মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, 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 মন।
রাত জেগে নাটকে মহড়ায় চঞ্চল, মন শুধু শিখনের প্রতীক্ষায়। রাত্রির আঙিনায় যদি খোলা জানালায় একবার একবার যদি সে দাঁড়ায়, বোঝেনি অবুঝ মন নীলাঞ্জনা তখন নিজেতে ছিল মগন এ প্রাণপণ। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।